আসসালামু আলাইকুম, M A S engineering learning চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমাদের আজকের video fundamental of electric circuit বইয়ের এক্সাম্পল টু পয়েন্ট ফিফটিন। আজকে আমরা ম্যাথটি সমাধান করব। তো কি বলছে আমরা দেখি ম্যাথটিতে। ম্যাথটিতে বলছে obtain the equivalent resistance R A B for the circuit and use it to find current I. অর্থাৎ আর এ বি বের করতে বলছে, এ প্রান্ত এবং বি প্রান্ত দেওয়া আছে, আর এ বি ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বের করতে বলছে এবং এই যে আই কারেন্টটা, আই কারেন্টটা বের করতে বলছে। তো চলুন আমরা দেখে নিই কীভাবে আমরা ম্যাথটিতে সমাধান করব। এর আগে আমরা এক্সাম্পল টু পয়েন্ট ফোরটিন এবং প্র্যাকটিস প্রবলেম টু পয়েন্ট ফোরটিনে আমরা দেখছি কিভাবে ডেল্টা নেটওয়ার্ক থেকে স্টার নেটওয়ার্ক বা ওয়াই নেটওয়ার্কে কনভার্ট করা যায় এবং কিভাবে ওয়াই নেটওয়ার্ক থেকে ডেল্টা নেটওয়ার্কে কনভার্ট করা যায়। তো আমাদের কিন্তু এই ম্যাথটি সমাধানের জন্য স্টার ডেল্টা বা ওয়াই ডেল্টা কনভার্সনের প্রয়োজন হবে, নইলে ওয়াই ডেল্টা বা delta to Y conversion use না করলে আমরা ম্যাথটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো আমরা যদি এখানে সার্কিটের দিকে লক্ষ্য করি তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটি ডেল্টা নেটওয়ার্ক রয়েছে। আমরা এখানে এই সার্কিট থেকে এটা বোঝার জন্য একটু কষ্টকর হচ্ছে, এই জন্য আমরা নিচে একটি সহজ সিম্পলিফিকেশন সার্কিট অঙ্কন করব। তাহলে আমরা কিন্তু সহজেই ডেল্টা নেটওয়ার্ক এবং ওয়াই নেটওয়ার্কগুলো বুঝতে পারবো। তো আমি নিচে একটি সিম্পলিফিকেশন সার্কিট অঙ্কন করছি। এই যে সার্কিটটা অঙ্কন করলাম এটাই হচ্ছে আমাদের সিম্পলিফিকেশন সার্কিট। অর্থাৎ উপরে যে সার্কিটটা আছে আমরা এখানে কিন্তু হুবহু সেম সার্কিটটা অঙ্কন করছি, আমাদের সুবিধার জন্য এই দুইটা প্রান্ত একত্রে সংযোগ করে দিয়েছি। এখন যদি আমরা তাহলে এই সিম্পলিফিকেশন সার্কিটের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু বুঝতে পারবো এইখানে একটি ডেল্টা নেটওয়ার্ক রয়েছে। এটাকে আমরা যদি ওয়াই নেটওয়ার্কে কনভার্ট করতে পারি তাহলে কিন্তু আমরা সহজেই ম্যাথটা সমাধান করতে পারবো। তাহলে আমাদের এখন মূল টার্গেট হবে এই ডেল্টা নেটওয়ার্ককে ওয়াই নেটওয়ার্কে কনভার্ট করা। তো আমাদের ডেল্টা নেটওয়ার্ককে ওয়াই নেটওয়ার্কে কনভার্ট করার জন্য আমাদের এই ডেল্টা নেটওয়ার্কের সাপেক্ষে একটি ওয়াই নেটওয়ার্ক অঙ্কন করা প্রয়োজন। তো আমি সেটা ওয়াই নেটওয়ার্ক অঙ্কন করি। জাস্ট আমি ওয়াই নেটওয়ার্ক অঙ্কন করলাম ইচ্ছা মতো, আমি যে নামটা দিব এটা আমার সুবিধা মতো যে নাম ইচ্ছা সেই নাম দিতে পারি। তো আমি এই রেজিস্টার দিলাম আর এ, এটার নাম দিলাম আর বি এবং এই রেজিস্টারটির নাম দিলাম আর সি। তাহলে আমরা জাস্ট এখন আর এ আর বি আর সির মান বের করব আমরা যে ডেল্টা টু ওয়াই নেটওয়ার্কে কনভার্ট করার ফর্মুলা ইউজ করে। তো আমরা এখন এখানে লিখি Here R A equals to কি লিখতে পারি? যেহেতু আমরা ডেল্টা থেকে ওয়াই নেটওয়ার্কে বা স্টার নেটওয়ার্কে কনভার্ট করছি, তো আমরা দেখি আর এ নেটওয়ার্ক বা আর এ রেজিস্টরটি এই টুয়েলভ পয়েন্ট ফাইভ ওহম এবং টেন ওহমের মাঝে রয়েছে। তো আমরা উপরে এই দুইটা রেজিস্টর গুণ করে দিব, twelve point five into ten, নিচে হবে ডেল্টা নেটওয়ার্কের সবগুলো রেজিস্টরের যোগফল। তাহলে আমরা দিলাম twelve point five plus ten plus five equals to, তাহলে আমরা যদি এটা ক্যালকুলেশন করি তো আমরা আর এর মান পেলাম four point five four five ohm. ঠিক একইভাবে আমরা এখন আর বির মান বের করব। আর বি ইকুয়ালস টু কী হবে, আমরা নিচে জানি সবগুলো রেজিস্টরের মান সেম থাকবে, অর্থাৎ নিচে যেটা আছে সেটা বসিয়ে দিলাম। উপরে আর বি রেজিস্টর কিন্তু এই টুয়েলভ পয়েন্ট ফাইভ ওহম এবং ফাইভ ওহম এই দুই রেজিস্টরের মাঝামাঝি রয়েছে, সুতরাং আমরা এই দুইটা রেজিস্টরের গুণফল দিব উপরে ইন্টু ফাইভ। তাহলে এটাকে যদি ক্যালকুলেশন করি টু পয়েন্ট টু সেভেন, তাহলে আমরা আর বির মান পেলাম। একইভাবে আর সির মান বের করব। এখানে আর সি রেজিস্টরটা টেন ওহম এবং ফাইভ ওহমের মাঝামাঝি রয়েছে, তো আমরা টেন ওহম এবং ফাইভ ওহম গুণ করে দিলাম one point eight one eight ohm. তাহলে আমরা কিন্তু সহজেই ডেল্টা নেটওয়ার্ককে ওয়াই নেটওয়ার্কে কনভার্ট করে নিলাম। এখন আমরা জাস্ট মানগুলো বসাবো, বসায়ে আর এ বি, এখানে আমাদের এ প্রান্ত এবং এটা বি প্রান্ত দিব। তো আমরা এখানে আবার আবার সার্কিটটা অঙ্কন করি, অর্থাৎ স্টার নেটওয়ার্কের সার্কিটটা এখানে অঙ্কন করব। আমরা মানগুলো বসিয়ে দিই।
আর এর মান পেলাম four point five four five ohm, আর বির মান পেলাম two point two seven ohm, আর সির মান পেলাম one point eight one eight ohm. Just আমাদের কিন্তু সার্কিটটা সিম্পলিফিকেশন করে ছোট করা হয়ে গেছে। এখন আমরা সার্কিটে যদি সিরিজ প্যারালাল লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা ম্যাথটি আমাদের হয়ে যাবে। এটা এ প্রান্ত, এটা বি প্রান্ত। তো আমি যদি আরও একটু করতে চাই, অর্থাৎ সার্কিটটি এই দুইটা রেজিস্টার সিরিজে সংযুক্ত করি, এই দুইটা রেজিস্টার সিরিজে সংযুক্ত করি, তবে সার্কিটটি আরও ছোট হয়ে যাবে, তখন আমাদের আরও সুবিধা হবে। নাও তাহলে আমরা এই twenty plus one point eight one eight, তাহলে এই দুইটা কত হচ্ছে twenty one point eight one eight ohm, and এই দুইটা সিরিজে সংযুক্ত করলাম fifteen plus two point two seven equals to seventeen point two seven ohm. Just এই দুইটা সংযুক্ত করলাম। তো আমাদের ম্যাথ করার সুবিধার্থে আমরা আরও যদি একটু ছোট করি তাহলে কিন্তু আমাদের বুঝতে সুবিধা হবে। তো তখন সার্কিটটি হবে, এতগুলো সার্কিট অঙ্কন করার কোনো প্রয়োজন নেই, আমাদের ম্যাথ করার সুবিধার্থে আমরা সার্কিটগুলো অঙ্কন করছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো এই রেজিস্টরটা পেলাম twenty one point eight one eight ohm, এটার মান পেলাম seventeen point two seven ohm. আর আমাদের এটা এ প্রান্ত, এটা বি প্রান্ত, তো আমাদের ভোল্টেজ একশো বিশ ভোল্ট। জাস্ট আমাদের আর সার্কিটটি ছোট করার বা সিম্পলিফিকেশন করার কোনো প্রয়োজন নেই। এখন আমরা আর এ বি কীভাবে বের করতে পারবো? তো আমরা যদি এখানে দেখি, এখানে এই যে একুশ point eight one eight ohm, এই রেজিস্টরটা এবং এই রেজিস্টরটা একে অপরের প্যারালালে রয়েছে। তো এই দুইটা প্যারালাল করব এবং তার সাথে এই যে four point five four five এই রেজিস্টরটা সিরিজে সংযুক্ত আছে এবং ওভারঅল এই থার্টি ওহম রেজিস্টরের সাথে প্যারালালে রয়েছে। তো আমরা কি করব, আমরা সার্কিটটি সিম্পলিফিকেশন করলেও হয়, আমার না করলেও কোনো সমস্যা নেই। তো আমাদের আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কিটটি সিম্পলিফিকেশন করছি, অর্থাৎ এই দুইটা রেজিস্টর যেহেতু প্যারালালে রয়েছে সুতরাং আমি এই দুইটা রেজিস্টর প্যারালাল করে নিব। তো আমি লিখব now seventeen point two seven parallel twenty one point eight one eight equals to Seventeen point two seven into twenty one point eight one eight. তো এই দুইটা প্যারালাল করলে কত হয়? Nine point six three nine seven. তো আমরা সার্কিটটি আর অঙ্কন করতেছি না। তাহলে এটার সাথে আমাদের এই four point five four five resistor সিরিজে সংযুক্ত রয়েছে। তাহলে আমরা আর এ বি বের করব। তো here R A B equals এই যে রেজিস্টরটা বের করলাম, অর্থাৎ এই দুইটার প্যারালালের সাথে এই যে রেজিস্টরটা সিরিজে সংযুক্ত আছে, তো আমি এটা সিরিজে সংযুক্ত করে দিই। Nine point six three nine seven plus four point five four five. তাহলে সিরিজে সংযুক্ত করলাম। এখন যদি দেখি এই যে যে সিরিজে সংযুক্ত করার পর যে রেজিস্টরটা রয়েছে সেটার সাথে তিরিশ ওহম রেজিস্টরটা প্যারালালে রয়েছে, তো আমি এটা প্যারালালে করে দিব, প্যারালাল থার্টি ওহম। তাহলে আমরা ক্যালকুলেশন করলে আর এ বির মান কিন্তু পেয়ে যাব। তো আমি এখন ক্যালকুলেশন করি, nine point six three nine seven plus four point five four five, তাহলে আমরা অ্যান্সার পেলাম nine point six three ohm, অর্থাৎ আমরা আর এ বির মান কিন্তু পেয়ে গেলাম। এই দুইটা জাস্ট প্যারালাল করে দিলে অ্যান্সারটা বের হয়ে আসবে। আমি আর এখানে ক্যালকুলেশন দেখাচ্ছি না, আপনারা ক্যালকুলেটরে এটা সরাসরি মান বের করতে পারেন। এখন আমাদের আর এ বির মান হয়ে গেছে এবং আই এর মান বের করতে বলছে। যেহেতু আমাদের সার্কিটের টোটাল ভোল্টেজ জানি, টোটাল রেজিস্ট্যান্স জানি, তাহলে আমরা কারেন্ট কিন্তু ওহমস ল অ্যাপ্লাই করে কারেন্ট বের কারেন্টের মান বের করতে পারবো। তো আমরা লিখব now I equals to V divided by R A B. এখানে ভির মান একশো বিশ ভোল্ট, আর এ বির মান nine point six three equals to কত হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফোর সিক্স এত অ্যাম্পিয়ার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
আমরা কিন্তু সহজে বের করলাম। যেহেতু আমি ম্যাথটি সহজে করার জন্য একটু বড় করে ফেলছি, সার্কিটটি বারবার অঙ্কন করছি যেন আপনাদের বুঝতে অসুবিধা হয়, অসুবিধা না হয়। তো আপনাদের সুবিধার্থে আমি সার্কিটটি তিনবার অঙ্কন করছি, ম্যাথটি একটু বড় করে করছি। আশা করি সকলে বুঝতে পারছেন। তো যদি কারো এরপরেও বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।